বিচার চলতে থাকবে, খুনি হাসিনা এবং তাদের বিচার হতেই হবে, আমরা সেই বিচার করবো ইনশাল্লাহ। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিচারের কথা বলে, সংস্কারের কথা বলে নির্বাচন পিছানো যাবে না। সেটা হচ্ছে গার্মেন্টস। এই গার্মেন্টস ছিল হচ্ছে শ্রীলঙ্কায়, এবং শ্রীলঙ্কায় যখন গৃহযুদ্ধ হয় তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেখানে সেখান থেকে গার্মেন্টস থেকে নিয়ে আসেন এবং বাংলাদেশে শহীদ জিয়াউর রহমানের সময় গার্মেন্টস প্রথম এই দেশে স্থাপিত হয়। এবং সেই গার্মেন্টস থেকেও আজকে যেমন লক্ষ লক্ষ মানুষ চাকরি করে এবং সেই গার্মেন্টস আমরা এক্সপোর্ট করে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করি, যা দিয়ে আমার দেশ চলে। আওয়ামী লীগের আমলে গত ষোলো বছরে বা এর আগেও শেখ মুজিবের আমলে বা এর আগে পাঁচ বছর যখন আওয়ামী লীগ ছিল, এই দেশের মানুষের জন্য, এই দেশের মানুষের উন্নয়নের জন্য তারা কোনো কিছু করে নাই। যা করেছে জিয়াউর রহমান, যা করেছে বেগম খালেদা জিয়া। আজকে তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বৈদেশিক নীতি সম্পর্কে বিষয়টা আপনাদেরকে বিশ্লেষণ করলাম। আর সবচেয়ে যে বড় বিষয়, বাংলাদেশ একটা অত্যন্ত দরিদ্র দেশ। জাতিসংঘের অস্থায়ী প্রতিনিধি হিসাবে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে জাপান। সেই জাপানকে বিট করে, জাপানকে হারিয়ে বাংলাদেশকে ইয়ে জাতিসংঘের ইয়ে নিরাপত্তা পরিষদের যে সদস্য, সেই সদস্য নির্বাচিত হয়েছিল বাংলাদেশ। সেটা জিয়াউর রহমানের কারণে সম্ভব হয়েছিল, এটা অন্য কেউ করতে পারে নাই। ভারতের মতো এত বিরাট দেশ, যাদের অর্থনীতি অনেক ভালো, তারা কখনোই ওই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য নির্বাচিত হতে পারে নাই। আমরা পেরেছি, এবং সেটা জিয়াউর রহমান। এটা হচ্ছে তার পররাষ্ট্রনীতির সফলতা। প্রিয় ভাইরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিয়ে আলোচনা করতে গেলে আরো অনেক সময় লাগবে, আরো অনেক কথা বলা লাগবে, কিন্তু বর্তমান রাজনৈতিক অবস্থা সম্পর্কে বর্তমান রাজনৈতিক অবস্থা সম্পর্কে দুই একটা কথা না বললে নয়। আপনারা জানেন, আমরা গত সতেরো বছর আমরা গত সতেরো বছর আন্দোলন করেছি। কেন? আমরা স্বৈরাচারী খুনি হাসিনার শাসন আমলে আমরা বলেছি একটা নিরপেক্ষ সরকারের অধীনে আমরা একটা জাতীয় নির্বাচন চাই। সতেরো বছর আন্দোলন করেছি। আমার দলের নেতার নেতাদের বিরুদ্ধে পাঁচচল্লিশ লক্ষ মামলা হয়েছে, ষাট লক্ষ আসামি। দলে দলে আমার নেতাদেরকে জেলে পোরা হয়েছে, আমার দলের ষোলোশো নেতা কর্মীকে খুন করা হয়েছে, আমার দলের নয়শো নেতা কর্মীকে গুম করা হয়েছে। একটি কারণ, আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি একটা নিরপেক্ষ নির্বাচন, একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নিরপেক্ষ নির্বাচন। আজকে সেই আমরা পাঁচ তারিখে জুলাই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী খুনি হাসিনা এদেশ থেকে পালিয়েছে, কিন্তু তার দোসররা এখনো আছে, তাদেরকে আমরা এখনো সরাতে পারি নাই। কাজেই আমাদের বিজয় আংশিক হয়েছে, আমরা কথা বলতে পারতে পেরেছি, কিন্তু এখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। আজও ভোট নিয়ে ভেলকিবাজি চলছে। আজকে আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি বলেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। ভাবখানা এরকম, আমার মেয়ের বিয়ে, আপনাদের দাওয়াত দিচ্ছি, আমার মেয়ে আগামী জানুয়ারি থেকে আগামী ডিসেম্বরের মধ্যে যে কোনো সময় হবে, আপনাদের দাওয়াত দিলাম। তো আপনি তো এই দাওয়াত শোনার পরে আপনি তিনটে গালাগালি দেবেন আর বলবেন যে তোর দাওয়াতের কাটে ঠ্যাঙ্গাই, এই ছাড়া তো কিছু বলার নাই। আপনি সুনির্দিষ্টভাবে বলেন কবে ভোট করবেন। এর আগে দেখছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে নির্বাচন করে, আপনার এতদিন লাগবে কেন? সংস্কার বলেন, সংস্কার করেছেন বেগম খালেদা জিয়া। সংস্কারের আমরা যখন বিরোধী দলে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, আসেন একত্রিশ দফা নিয়ে আলোচনা করি। এই দশ মাস ক্ষমতায় আছেন, এই দশ মাসের মধ্যে কোনো সংস্কার করেছেন? করেন নাই। আপনারা বলেন বিচার, বিচার একটা লম্বা প্রক্রিয়া। বিচার আপনারা দেখেন কয়দিন আগে আজহার সাহেব জামাতের নেতা তিনি মুক্তি মুক্তি পাইলেন, বারো সালে তাকে অ্যারেস্ট করা হয়েছে, চোদ্দ সালে তার ফাঁসির হুকুম দেওয়া হয়েছে, তারপরেও তার ফাঁসি কার্যকর করা যায় নাই। আপিলের পর আপিল, আপিলের পর রিভিউ, এইগুলো আছে। বিচার চলতে থাকবে, খুনি হাসিনা এবং তাদের বিচার হতেই হবে, আমরা সেই বিচার করবো ইনশাল্লাহ। কিন্তু প্রশ্ন হচ্ছে বিচারের কথা বলে, সংস্কারের কথা বলে নির্বাচন পিছানো যাবে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এদেশের মানুষের ভোটের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে এবং ভোটের অধিকার তাদের ফিরিয়ে দিতে হবে। জাপানে যে আবার আমাদের প্রধান উপদেষ্টা একটা বাজে কথা বলেছেন, আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনাকে আমরা সম্মান করি, আপনার কিন্তু অতীত ইতিহাস ভালো না। ওয়ান ইলেভেনের সময়
ওই তো জাপানে যে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার অতীত ইতিহাস কিন্তু ভালো না, আমরা জানি। ওয়ান ইলেভেনের সময় আপনি একটা দল করতে গেছিলেন, তারপরে তওবা পড়ে পালায় চলে গেছিলেন। এখন আপনি আপনার ওই যে ছাত্রদের কয়েকজনকে নিয়ে লাফালাফি করেন। বিএনপি যদি বলে ওদেরকে ঘরের থেকে বের করতে দেব না, একজনও ঘরের থেকে বেরোতে পারবে না। ওদের নিয়ে লাফালাফি করেন না। দেখেন নাই, দেখেন নাই নির্বাচন কমিশন করতে ঘেরাও করতে গেছিল, লোক হয়েছে তিরিশ জন না চল্লিশ জন। আর এক ইশরাক, এক ইশরাক হোসেন তার পদকে, তার মেয়র পদ যৌক্তিক পদ, সে নির্বাচন কমিশন থেকে গেজেট দেওয়া হয়েছে, কোর্ট তাকে রায় দিয়েছে, তারপর তাকে শপথ করতে দেওয়া হয় নাই। ওই কিনা বা ইয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া না কিনা, এই আসিফ মাহমুদ, এই ইয়ে সার্জিস, এই হাসনাত, এদের নিয়ে আপনি লাফালাফি করতেছেন, এই লাফালাফি ভালো না। আপনি ওরা আপনাকে রক্ষা করতে পারবে না। বিএনপি যদি আপনাকে অসহযোগিতা করে তিন দিনও আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। আপনাকে পরিষ্কার ভাষা বলতে চাই। ইউনূস সাহেব, আপনি জাপানে গিয়ে বলেছেন একটি দল শুধু ডিসেম্বরে নির্বাচন চায় আর কিছু নেতা। বাউন্নটা বৈধ রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল, তারা বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আর আপনার যে এনসিপি নাকি, ও তো নিবন্ধনই নাই, ও তো কোনো দলই না। আপনি তাদের সাথে কথা বলেন। তো ভাই, অনেক কথা বললাম। আজকের এই দিনে আমাদের শপথ নিতে হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করতে হবে। আপনারা তৈরি হয়ে যান। ডিসেম্বরের মধ্যে যদি সুতান করে ঘি না হবে, আঙ্গুল বেঁকা করে ঘি উঠানোর ব্যবস্থা করবো। ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।